সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে সাতাশে এপ্রিল রবিবার দুই হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে গাণিতিকভাবে Share দুটিতে বড় ধরনের ইনকামের নিউজ আসছে। এই শিরোনামে বন্ধুরা আমি আজকে যে দুটো Share নিয়ে আলোচনা করব, সেই Share দুটি আলোচনার যে শিরোনাম, গাণিতিকভাবে দুটো শেয়ারের বড় ধরনের ইনকামের নিউজ আসছে বা ইনকামের গ্রোথ নিউজ আসছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে যে দুটো Share নিয়ে আলোচনা করব, এই আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে যে শিরোনামটি বোঝাতে চেয়েছি সেটি হলো ইপিএস আসবে সামনে থার্ড কোয়ার্টার। সে থার্ড কোয়ার্টারে গাণিতিকভাবে Share দুটোতে তাদের ইপিএস বা ইনকামের গ্রোথ, ইনকামের সম্ভাবনাটা অনেক বেশি আসছে। তো বন্ধুরা আমরা বন্ধুরা আমরা আজকে যে দুটো শেয়ারের বিষয়ে আলাপ করবো সেই শেয়ারটি হচ্ছে, প্রথম শেয়ারটি হচ্ছে ইফাদ অটো। ইফাদ অটো আজকে দেখুন ছয় লাখ ছাব্বিশ হাজার ভলিউম নিয়ে এক কোটি আটান্ন লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে চল্লিশ পয়েন্ট শূন্য পয়েন্ট ফোর জিরো পার্সেন্ট দশ পয়সা দাম বেড়ে পঁচিশ টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল। তো বন্ধুরা এই ইঞ্জিনিয়ারিং সেক্টরের ইফাদ অটো শেয়ারটির বর্তমানে নেট অ্যাসেট ভ্যালু ছত্রিশ টাকা আট, ইপিএস পঞ্চাশ পয়সা, পি রেশিও পঞ্চাশ এবং ছাব্বিশ কোটি আটত্রিশ লাখ Share ইনস্টিটিউট কোটায় এবার কিছুটা কমেছে মার্চ মাসে। আমরা যে শিরোনাম দিয়েছি জুন ক্লোজিং এই শেয়ারটির দেখুন কোয়ার্টার ওয়ানে মাইনাস ছিল, তারপর কোয়ার্টার টুতে ছিচল্লিশ পয়সা পজিটিভ এসেছে। That means ইনকামের কিন্তু বিশাল একটা গ্রোথ তৈরি হয়ে গেছে অলরেডি। আপনারা <clears throat> যে আমরা শিরোনাম দিয়েছি গাণিতিকভাবে দুটি শেয়ারের ইনকামের বেশি আসছে। তো এই শিরোনামে দেখুন যেই বিষয়টি আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, গাণিতিকভাবে দেখুন কোয়ার্টার থ্রি গতবার চব্বিশে দুই পয়সা ছিল মাত্র, কিন্তু অলরেডি কোয়ার্টার টুতে বর্তমানে ইপিএস হয়েছে ছিচল্লিশ পয়সা এবং এর মধ্যে একুশ পয়সা মাইনাস হলে পঁচিশ পয়সা ইপিএস কিন্তু এখন বর্তমানে আছে। That means এইবার থার্ড কোয়ার্টারে যদি থার্ড কোয়ার্টারে যদি এক পয়সা, আমরা থার্ড কোয়ার্টারে এখানে দুই পয়সা ছিল, আমরা নিউজটা দেখব, থার্ড কোয়ার্টারে দুই পয়সা, গতবার চব্বিশে ছিল দুই পয়সা, আমরা এটা দেখব। দেখুন, থার্ড কোয়ার্টারে দুই পয়সা ছিল এবং ওভারঅল নয় মাসে শেয়ারটির ইপিএস হয়েছিল পাঁচ পয়সা দুই হাজার চব্বিশে। তো এবার কিন্তু অলরেডি পঁচিশ পয়সা পজিটিভ হয়ে গেছে, যেহেতু কোয়ার্টার টুতে আমরা দেখুন পঁচিশ পয়সা অলরেডি হয়ে গেছে। তো স্বাভাবিকভাবে অলরেডি পঁচিশ পয়সা হয়ে গেছে, কিন্তু গতবার ছিল পাঁচ পয়সা, তো এই নয় মাসে পাঁচ পয়সা ছিল। তো এবার স্বাভাবিকভাবে গাণিতিকভাবে কিন্তু শেয়ারটির ইপিএস অলরেডি তেইশ বিশ পয়সা বেশি আছে। তো এখানে যদি শেয়ারটির কোয়ার্টার টুতে রানিং গ্রোথ আছে, তো স্বাভাবিকভাবে কোয়ার্টার থ্রিতে এক পয়সা আসলেও কিন্তু ছাব্বিশ পয়সা গতবারের কোয়ার্টার পাঁচ পয়সার তুলনায় অনেক বেশি, অলরেডি পাঁচ গুণ বেশি আছেই। এর সাথে যেটা আসবে সেটা প্লাস হবে। তো বন্ধুরা, এটা গাণিতিকভাবে কিন্তু আমরা এই ইফাদ অটো শেয়ারটির ইপিএস পজিটিভ দেখতে পাচ্ছি এবং সামনে একটা পজিটিভ ইপিএস গাণিতিকভাবেই কিন্তু আসার ইনকামের বেশি আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ইপিএস বন্ধুরা যদি মাইনাসও আসে তাও কিন্তু গতবারের তুলনায়, গতবারের নয় মাসের তুলনায় অনেক বেশি আসবে। এছাড়া গ্রোথ আছে যেহেতু, সেহেতু যদি এই রকম গ্রোথও বজায় থাকে তাহলেও কিন্তু কোয়ার্টার থ্রি শুধুমাত্র তিন মাসের ইপিএসের তুলনা তুলনায়ও অনেক বেশি আসবে। তো স্বাভাবিকভাবে শেয়ারটির কিন্তু সেক্ষেত্রে লোন মার্জিনের মধ্যে চলে আসার সম্ভাবনা অস্বীকার করা যায় না। তো বন্ধুরা, আমরা যেই ই শিরোনাম দিয়েছি আপনারা বুঝতে পারলেন, শেয়ারটি কিন্তু এখন সে এভারেজ Price তিনশো দিনের মধ্যে দেখি সাতাশ টাকা সত্তর, সেই লেভেল থেকেও কিন্তু কম আছে। ওভারঅল বলা যায় শেয়ারটি বটম লেভেলে আছে, ডিভিডেন্ডও দিয়েছে। সুতরাং বি ক্যাটাগরি ইঞ্জিনিয়ারিং সেক্টর আমাদের আলোচনার প্রথম ছবি Share. এরপর বন্ধুরা আমরা দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। তো বন্ধুরা, যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনার ভিডিওটি লাইক দিয়ে Share করে দেবেন। এইরকমই আমাদের আজকে যে শিরোনামের দ্বিতীয় শেয়ারটি আমরা এবার দেখাবো সেটি হচ্ছে লিগাসি ফুটওয়্যার। বি ক্যাটাগরি এই শেয়ারটি আজকে এক লাখ একুশ হাজার ভলিউম নিয়ে তেষট্টি লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে আশি পয়সা কমে বাহান্ন টাকা বিশ পয়সা ক্লোজ Price ছিল, এক দশমিক পাঁচ এক পার্সেন্ট কমেছে। লিগাসি ফুটওয়্যার ট্যানারি সেক্টরের শেয়ারটি আপনাদেরকে দেখাবো যে শেয়ারটি কিন্তু এই বাষট্টি সত্তর এগারোই এপ্রিল এইখান থেকে শেয়ারটি Price ফল করে বর্তমানে একেবারে তলানিতে চলে এসেছে, বাহান্ন টাকা বিশ পয়সা চলে এসেছে। তো শেয়ারটি বিশাল অলরেডি ফল করেছে এবং এই শেয়ারটি যে আমরা আজকে বর্তমানে যে অবস্থান আছে বিশ পয়সা পজিটিভ, দুইশো একষট্টি পি এবং এগারো টাকা নেট অ্যাসেট ভ্যালু, চার কোটি একত্রিশ লাখ Share. ইনস্টিটিউট কোটা এবার কমেছে মার্চে হোল্ডিংয়ে, পাবলিক বেড়েছে। তো বন্ধুরা, নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু বৃদ্ধি আছে, ফার্স্ট কোয়ার্টারের তুলনায় অনেক বেশি আছে। তো আমরা এবার এই শেয়ারটি যে আমাদের আজকে শিরোনাম দিয়েছি যে গাণিতিকভাবে শেয়ারটির ইনকাম নিউজ বেশ আসছে বেশি, সেটা আমি আমাদেরকে দেখাবো। দেখুন, কোয়ার্টার থ্রিতে দুই হাজার চব্বিশে সাত পয়সা ইপিএস মাইনাস ছিল এবং এই শেয়ারটি সেকেন্ড কোয়ার্টারে কিন্তু ফার্স্ট কোয়ার্টারে মাইনাস ওয়ান ছিল এক পয়সা, সেকেন্ড কোয়ার্টারে দুই পয়সা হয়েছে। তো থার্ড কোয়ার্টারে কিন্তু যেহেতু কোয়ার্টারে টুতে ইনকামের গ্রোথ বাড়ছে, সুতরাং থার্ড কোয়ার্টারে যদি থার্ড কোয়ার্টারে যদি এই যে সাত পয়সা ইপিএস এর চাইতে যদি সামান্য পরিমাণও ও কম আসে, মাইনাস কম আসে, তাহলেও কিন্তু ডেভেলপ করবে। কিন্তু এখানে আমরা যে জিনিসটি দেখাতে চাচ্ছি, যেহেতু শেয়ারটি ইপিএস শুধুমাত্র তিন মাসে কোয়ার্টার থ্রির গতবার মাইনাস সাত পয়সা ছিল, কিন্তু আমরা এই শেয়ারটির বর্তমানে পজিটিভের ইনকামের গ্রোথ দেখছি। সুতরাং এই পজিটিভের গ্রোথ হলে কিন্তু সেই ইপিএসটার ক্ষেত্রে অসীম গ্রোথ তৈরি হবে। এটা তিন মাসে। এবার আমরা যদি নয় মাসের দেখি বন্ধুরা, সেটির এক পয়সা মাইনাস ছিল, দেন সেকেন্ড কোয়ার্টারে দুই পয়সা, তাহলে ইপিএস এক পয়সা কিন্তু পজিটিভ আছে। এবং আমরা গতবারের কোয়ার্টার থ্রিটা দেখব, গতবারের চব্বিশের কোয়ার্টার থ্রির নয় মাসেরটা দেখব বন্ধুরা। দেখুন, নয় মাসে ছিল উনিশ পয়সা মাইনাস এবং সাত পয়সা এসেছিল তিন মাসে, কিন্তু নয় মাসে উনিশ পয়সা উনিশ পয়সা মাইনাস। দেখুন, উনিশ পয়সা মাইনাস, তাহলে এই যে উনিশ পয়সা মাইনাস, এখন কিন্তু বর্তমানে এক পয়সা প্লাস আছে। ফার্স্ট কোয়ার্টার মাইনাস এক, সেকেন্ড কোয়ার্টারের পজিটিভ গ্রোথ দুই পয়সা, তাহলে বর্তমানে এক পয়সা পজিটিভ আছে। তো এবার যদি থার্ড কোয়ার্টারে যে আমরা নিউজ দেখেছি তিরিশ তারিখে দিবে, তো এবার যদি আঠারো পয়সা মাইনাস হয়, তাহলেও কিন্তু শেয়ারটির সতেরো পয়সা মাইনাস থাকছে গতবারের তুলনায়, উনিশ পয়সা মাইনাসের তুলনায়ও মাইনাস কমছে। আমি সবচেয়ে খারাপ দিকটা যদি দেখি আর সামান্য যদি ভালো দেখি, তাহলে যদি শেয়ারটির এক পয়সা পজিটিভও আসে, তাহলেও কিন্তু তিন দুই পয়সা পজিটিভ হয়ে যাচ্ছে, যা অসীম গ্রোথ তৈরি হচ্ছে। স্বাভাবিকভাবে শেয়ারটি অলরেডি আমরা দেখছি এক পয়সা পজিটিভ আছে, কিন্তু গতবারের নয় মাসে উনিশ পয়সা মাইনাস ছিল। তো স্বাভাবিকভাবে এই গাণিতিকভাবে কিন্তু আমরা শেয়ারটির ইপিএস পজিটিভ আসছে বা নিউজ ইনকামের নিউজ গ্রোথ আসছে বা ভালো সব খবরটা আসছে ইপিএসের গাণিতিকভাবে। আপনারা আশা করি বিষয়টি বুঝতে পারছেন। গাণিতিকভাবে ইনকামের বেশি আসছে। এই দুটো Share আপনাদের জন্য আলোচনা করলাম। আমার এই আলোচনার মানে এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি, উৎসাহিত প্রলুব্ধ নিষেধ করছি, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনা। তাই নিজেদের মধ্যে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে বাই বা সেল করবেন না। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।